আসসালামু আলাইকুম। আমি আসলে এই যে কিছুক্ষণ আগে একটা সরাসরি লাইভ দেখাইছি যে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ, সেই মৌচাকের মধ্যে এই 6 কেজি মধু হয়েছে। তো সেইখান থেকে আমরা এই যে 3 কেজি মধু নিয়ে আসছি। এই 3 কেজি হলো যে মালিক যার বাড়িতে হয়েছিল মৌচাকটা তাকে দেওয়া হয়েছে, আর 3 কেজি এই যে আমরা নিয়ে আসছি, এটা আসলে হাসান ভাইয়ের তত্ত্বাবধানে কাটা হয়, মাওলানা হাসান সাহেব। তো ওই ফেসবুক আইডিতে আমার যে এমডি আনোয়ার খান আইডি, সেটার মধ্যে সরাসরি লাইভ দেখানো আছে মৌচাকটা সম্পূর্ণ কাটা এবং মধু সংগ্রহ করা। তো আপনারা চাইলে ওইখান থেকে সংগ্রহ করতে পারেন, নাম্বারটাও দেওয়া আছে। এই যে এই মধু নিয়ে আসছি, এই 3 কেজি মধু আমাদের নিজেদের জন্য। তো আপনারা চাইলে এই মধুগুলো সংগ্রহ করতে পারেন, একদম খাঁটি। যেহেতু আমি নিজে স্বয়ং থেকে মৌচাকটা কাটা হয়েছে, সরাসরি লাইভের মাধ্যমে আমি দেখাইছি সবাইকে, যারা দেখার সুযোগ না পায় আসলে যে মধুগুলো কাটা হয় সেই মধুগুলো কিভাবে কাটা হয়, কিভাবে সংগ্রহ করা হয়। অনেকে 2 নম্বর মধু দেয়, তো এই জন্য আমি আসলে নিজে লাইভে থেকে এই মধুগুলো সংগ্রহ করছি, কেটে নিয়ে আজকে ওরা কাটছে, আমি নিয়ে আসছি বাসায়। এই যে 3 কেজি মধু নিয়ে আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।